তোমরা সকলেই দেখে থাকবে গত কয়েকদিন আমি কিন্তু ভিডিও আপলোড করিনি, পাঁচ দিন হয়ে গেল আমি ভিডিও আপলোড করিনি, তাও কিন্তু আমার চ্যানেলে subscriber বেড়েছে। তোমরা সবার প্রথম এখানে দেখো, আমি লাস্ট ভিডিও আপলোড করেছিলাম পাঁচ দিন আগে, তারপরে গতকাল একটা ভিডিও আপলোড করেছি, সেখানেও কিন্তু আমার subscriber একদম স্টেবল ছিল, কখনো কমেনি। কিন্তু তোমাদের চ্যানেলে subscriber বাড়ে না, সেখানে ভিডিও আপলোড করলেও বাড়ে না এবং না করলে তো আরোই বাড়ে না, ছেড়েই দাও। কিন্তু আমার চ্যানেলে আমি দেখো এই যে অ্যানালিটিক্স অপশনে ক্লিক করছি, ক্লিক করার পরে তোমাদের আমি দেখাচ্ছি এই যে subscriber অপশন। তো এই subscriber অপশনে আমি লাস্ট সাত দিনের ডাটাটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমার কিন্তু আমি মোটামুটি ওই চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ থেকে আপ টু ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। চব্বিশ পঁচিশ দেখো আমার কিন্তু subscriber কত করে বেড়েছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে চব্বিশ তারিখে দেখো আমি ভিডিও আপলোড করিনি, চব্বিশ তারিখ থেকে মেবি ভিডিও আপলোড করিনি। আমি তোমাদের ডাটাটা দেখাচ্ছি কত তারিখ থেকে আমি ভিডিও আপলোড করিনি। লাস্ট আমি কবে ভিডিও আপলোড করেছি, লাস্ট আমি মেবি তেইশ তারিখে ভিডিও আপলোড করেছি, কিন্তু চব্বিশ তারিখে তো আমি ভিডিও আপলোড করিনি। তাহলে এই যে চব্বিশ তারিখে ভিডিও আপলোড করিনি, তাও কিন্তু আমার subscriber কত হয়েছে দেখো একদিনে। ভিডিও আপলোড করলে তো subscriber বাড়ে, কিন্তু ভিডিও আপলোড না করেও subscriber দেখো কত হয়েছে। তো চলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে চব্বিশ তারিখে আমি ভিডিও আপলোড করিনি, সেখানে আমার দুশো চৌত্রিশ subscriber হয়েছে। তারপরে দেখো পঁচিশ তারিখেও সেম দুশো চৌত্রিশটা subscriber হয়েছে। তারপরে দেখো এখানে আমার ছাব্বিশে জুন সেখানে দুশো আঠারোটা subscriber হয়েছে। তারপরে দেখো আস্তে আস্তে একটু subscriber কমতে থাকছে সাতাশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেবি আমি ভিডিও আপলোড করিনি। তো সেখানে subscriber কিন্তু একটা স্টেবল ছিল, খুব একটা যে কম হয়েছে তা নয়। কিন্তু তোমাদের চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করেও subscriber পাও না। তো যাই হোক, আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা এক হাজার subscriber একদম ফ্রিতে পাবে। আমি কোনো ভিডিও আপলোড করিনি, ভিডিও আপলোড না করে কিন্তু পাঁচ দিনে আমার এক হাজার subscriber একদম ফ্রিতে পেয়ে গেছি। তো সেই প্রসিডিওরটা আমি তোমাদের বলবো এবং কিভাবে কাজ করলে তোমরাও তোমাদের চ্যানেলে subscriber ইনক্রিজ করতে পারবে, জানতে হলে আজকে ভিডিওটা তোমাদের দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এবং যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপ করে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো। তাও যদি বুঝতে না পারো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই কিন্তু আমি ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আমি তোমাদেরকে subscriber ইনক্রিজ করার দুটো প্রসিডিওর বলবো, বা subscriber বাড়ানোর দুটো প্রসিডিওর বলবো। সবার প্রথম তোমাদের একটা কাজ করতে হবে। তোমরা এখন দেখবে যে তোমাদের চ্যানেলে যে কোনো ভিডিও তোমরা আদার্স বড় বড় চ্যানেলের কমিউনিটিতে কিন্তু দিতে পারবে। এবার সেটা কিন্তু অডিয়েন্স দেখতে পাচ্ছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। এটা অনেকেই বলছো যে দিদি তোমার চ্যানেলে আমি কমিউনিটিতে দিলাম কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি না। তো এখন আমি আমার চ্যানেলে চলে যাবো, ঠিক আছে? তো আমার চ্যানেলে গিয়ে এখানে তোমরা দেখতে পাবে ভিজিট কমিউনিটি বলে অপশান। এই ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করছি।
ক্লিক করে এখানে দেখবে অনেকজন কিন্তু পোস্ট করেছে, দেখো কিন্তু বহুজনের পোস্ট কিন্তু আবার নিচের দিকে চলে যায়, অনেকে পোস্ট করে দেখতে পায় না। তো এখানে আমি নিউয়েস্ট পোস্টে ক্লিক করছি। নিউয়েস্ট পোস্টে যারা লেটেস্ট পোস্ট করেছে, দু ঘন্টা আগে করেছে, তিন ঘন্টা আগে করেছে, চার ঘন্টা আগে করেছে, তো অনেকেরই পোস্ট কিন্তু দেখতে পাচ্ছ। হয়তো তুমি তোমার পোস্ট করছো, তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আদার্স অডিয়েন্স কিন্তু অবশ্যই তোমার পোস্ট দেখতে পাবে। তো তোমরা কিন্তু এখানে তোমাদের চ্যানেলের মানে লিঙ্ক বলো বা তোমাদের ভিডিওর লিঙ্ক বলো এখানে পোস্ট করতে পারবে, বা ফটো দিয়ে তোমরা কিন্তু পোস্ট করতে পারবে। সেটা কিভাবে করবে, মানে একটা জিনিস দেখো, বড় বড় চ্যানেলের কমিউনিটিতে তুমি যদি তোমার চ্যানেল দাও, তো সেখান থেকে কিছু মানুষ তো অন্তত তোমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। এই একটা প্রসিডিওর। আরেকটা যে প্রসিডিওর বলবো, এটা একদম জেনুইন প্রসিডিওর, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের চ্যানেলে তোমরা নিজেরাই subscriber বাড়াতে পারবে। কিন্তু সেটা কিন্তু একদিনে নয়, আমি বারবার বলছি একদিনে নয়। যদি একদিনে বাড়াতে চাও সেই স্বপ্ন নিয়ে এই ভিডিওটা দেখো, তাহলে ভিডিও ছেড়ে এখনই চলে যাও। তো যাই হোক, সবার প্রথম দেখো, তো তোমরা কি করবে, তোমাদের চ্যানেলে যে কোনো একটা ভিডিও স্ক্রিনশট তুলবে। তো সাপোজ আমি ধরো আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিও স্ক্রিনশট তুলবো, ঠিক আছে? তো চলো আমি হোম অপশানে যে ভিডিওটা আছে এটা আমি স্ক্রিনশট তুলছি। তো স্ক্রিনশট তুললাম, স্ক্রিনশট তুলে নিয়ে এই ভিডিওটা থ্রি ডট অপশানে ক্লিক করব, করে শেয়ার অপশানে ক্লিক করব, করে কপি লিঙ্ক করবো। লিঙ্ক কপি করে নিলাম, করে নিয়ে এবার আমি আমার চ্যানেলের থেকে যে চ্যানেলগুলো বড় বড় চ্যানেল, সেই চ্যানেলের কমিউনিটিতে আমি আমার এই চ্যানেলটাকে কমিউনিটি পোস্টে দেবো। তো চলো এখানে সাবস্ক্রিপশন অপশানে গেলাম, এই যে creator search two point zero এই চ্যানেলে আমাকে ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করতে হবে। ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করলে এইটা তোমরা মানে সঙ্গে সঙ্গেই করতে পারবে এমনটা নয়, আমার চ্যানেলে বলো বা আদার্স চ্যানেলে বলো, এর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটা তোমরা ভিডিওটা দেখো, আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। তো ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করার পর এখানে what's on your mind option দেখতে পাবে, ক্লিক করবে। ক্লিক করার পর যে স্ক্রিনশটটা তুলেছিলে সেই স্ক্রিনশটটা এখানে পেস্ট করবে। করার পরে এখানে যে রাইট আ মেসেজ এই অপশনটা তোমরা ক্লিক করে এখানে লিখবে ওয়াচ নাও, দিয়ে এখানে ইমোজি দিয়ে দেবে, দিয়ে এখানে লিঙ্ক দিয়ে দেবে, দিয়ে এখানে কি করে পোস্ট অপশনে ক্লিক করবে। পোস্ট অপশনে ক্লিক করে দিলাম। পোস্ট অপশনে ক্লিক করার পরে এখানে তো এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমার এই ভিডিওটা পোস্ট হয়ে গেল, ঠিক আছে, পোস্ট হয়ে গেল। এবার আমি রিফ্রেশ করি, দেখি আমার ভিডিওটা আমি দেখতে পাই কি। তো চলো ভিজিট কমিউনিটিতে আবার যাচ্ছি, গিয়ে এখানে নিউয়েস্ট অপশনে যাচ্ছি। দেখো আমার ভিডিও আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেল আমার ভিডিও, কিন্তু আমি নিজে দেখতে পাচ্ছি না। তো তোমরাও যদি এখানে কিন্তু অলরেডি অন্যজন হয়তো দেখতে পাচ্ছি, কিন্তু তুমি তোমার ভিডিওটা দেখতে পাচ্ছ না। দেখো আমি কিন্তু রিসেন্ট করলাম, রিফ্রেশ করছি, আমি রিসেন্ট করলাম, কিন্তু তাও আমি আমার ভিডিওটা দেখতে পাচ্ছি না। চলো আমি আবার রিফ্রেশ করে যাই, দেখি আমার ভিডিওটা আমি দেখতে পাই কি। চলো এখানে ক্লিক করি, ভিজিট কমিউনিটি, নিউয়েস্ট অপশানে ক্লিক করি। দেখো নিউয়েস্ট অপশানে ক্লিক করে অলরেডি কিন্তু আমি এবার দেখতে পাচ্ছি বত্রিশ সেকেন্ড আগে আমি ভিডিওটা আপলোড করেছি। এবার এখানে তো বহুজন কমেন্ট করছে বা বহুজন এখানে পোস্ট করছে, তো সেখানে কিন্তু তোমার ভিডিওটা ম্যান্ডেটরি নয় যে দেখতেই পাবে। তো তুমি নিউয়েস্ট অপশানে ক্লিক করলে হয়তো দেখতে পাবে, কারণ আমি এখানে দেখলাম যে নিউয়েস্ট অপশানে ক্লিক করলে দেখা যাচ্ছে, আবার কারো কারো ভিডিও দেখা যাচ্ছে না, এটা অনেকেই কমপ্লেন করছো। তো এখানে কিন্তু কোনো সমস্যা নয়, অডিয়েন্স কিন্তু দেখতে পাচ্ছে। তো তুমি তুমি দেখতে চাওয়ার জন্য ভিডিও পোস্ট করছো না অডিয়েন্স দেখতে চাওয়ার জন্য ভিডিও পোস্ট করছো, সেটা তোমাকে আগে ভাবতে হবে। তো তোমার কাজ তুমি করে যাবে, অডিয়েন্স অডিয়েন্সের কাজ করে যাবে। এইবারে বলি আরেকটা সেকেন্ড যে মেথড আছে, তার আগে বলি এই যে কমিউনিটি পোস্ট তুমি করলে কোন কোন চ্যানেল তোমরা করতে পারবে। যে চ্যানেলে এই ভিজিট কমিউনিটি অপশন আছে, ধরো এই চ্যানেলটায় ভিজিট কমিউনিটি বলে লেখা আছে, এই চ্যানেলটা তুমি করতে পারবে। তার আগে তোমাকে কি করতে হবে, এই চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। ধরো আমার চ্যানেলে তুমি করতে চাও, তাহলে আমার চ্যানেলের এই ভিজিট কমিউনিটি অপশন আছে, আমার চ্যানেলে যখন যাবে তোমরা ভিজিট কমিউনিটি অপশন পাবে। ভিজিট কমিউনিটি অপশনে ক্লিক করার আগে তোমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পর তোমরা কমিউনিটি পোস্টটা করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল এটা। এর পরের একটা প্রসিডিওর বলছি, যেটাতে কিন্তু ইজিলি তোমরা যারা লাইভ করো তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, লাইভ থেকেও কিন্তু তোমরা এক হাজার subscriber ইজিলি কমপ্লিট করতে পারবে। কি হয়, আমরা যখন লাইভ করি আমাদের চ্যানেলে দেখবে লাইভ ভিডিওতে অনেক অডিয়েন্স আসে, কিন্তু সেখান থেকে তুলনামূলকভাবে আমাদের subscriber টা কিন্তু অনেক কম আসে। তো সেখান থেকে আমরা subscriber কমপ্লিট করতে পারবো, ইজিলি কমপ্লিট করতে পারবো। কি করতে হবে, আমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে লাইভ অপশনে চলে গেলাম। লাইভ অপশনে ক্লিক করে এখানে আমরা পেন আইকনে ক্লিক করলাম। করে যেভাবে তোমরা লাইভে আসো, অলরেডি আমি এই টপিকে আগের দিনে ভিডিও দিয়েছি, তো সেইভাবেই তোমরা লাইভে আসবে। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লাইভ কিভাবে করবে সঠিক নিয়মে ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। তো এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করছি, গো লাইভে ক্লিক করছি। আমি এই লাইভটা পাবলিক করলাম না, ঠিক আছে, তো আনলিস্টেডই থাকলো। তো তোমরা পাবলিক করে অবশ্যই লাইভ করবে। তো যাই হোক, এখান থেকে দেখো আমি লাইভে চলে এলাম। লাইভে আসার পরে এখান থেকে দেখবে তোমরা একটা সেটিং আছে, তোমরাও লাইভ যখন করবে তোমাদেরও এই সেটিংটা থাকবে। এইখান থেকে তোমরা এই সেটিংটায় ক্লিক করবে, এই সেটিং চিহ্নটায় ক্লিক করে এখানে তোমরা পাবে হচ্ছে কমিউনিটি মডারেশন বলে। দেখো ভিডিওটা আমি কিন্তু লেন্থ বাড়ানোর জন্য কিছু করছি না, না আগে কিছু বলেছি না পরে, তো ভিডিওটা আশা করছি তোমরা স্কিপ না করে দেখবে এবং স্টেপ বাই স্টেপ তোমরা বুঝতে পারবে। তো কমিউনিটি মডারেশন অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে একটা অপশন পার্টিসিপেন্ট মুড বলে। তো এই পার্টিসিপেন্ট মুড অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা সাবস্ক্রাইবার্স এই অপশনটা ক্লিক করে দেবে। সাবস্ক্রাইবার্স এই অপশনে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে যত খুশি subscriber বাড়াতে পারবে। মানে ধরো তোমার যারা যারা দর্শক এসেছে তুমি যদি প্রপার ভাবে এঙ্গেজ করতে পারো তাহলে তারা তো তোমার লাইভে কমেন্ট করবে, কিন্তু তোমার চ্যানেল যদি তারা সাবস্ক্রাইব না করে থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলে বা তোমার লাইভে কমেন্ট করতে পারবে না। তো তোমার চ্যানেলে লাইভে কমেন্ট করার জন্য তাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করার জন্য তোমাকে এই সেটিংটা অন করতে হবে। তারা যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা যদি কমেন্ট করতে চায় তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে তারা কমেন্ট করতে পারবে। তো তার জন্য তুমি যদি এই সেটিংটা চালু করে রাখো তোমার subscriber বাড়বে। তো এখানে এনি ডিউরেশন করে রাখবে, এখানে কোনো টাইমিং দেবে না, ঠিক আছে। দিয়ে এখানে ব্যাক করবে, ব্যাক করে যাবে ক্রস সাইনে। তো এখানে অলরেডি দেখো লেখা আছে, এই দেখো Tech with me turn on subscribers only mode, only channel subscribers can send message. তো তারা তবে মেসেজ করতে পারবে। এবারে সম্পূর্ণ তোমার লাইভে তুমি কিভাবে এঙ্গেজ করছো অডিয়েন্সকে, কিভাবে তোমার লাইভটা তুমি অডিয়েন্সকে কানেক্ট করছো, তার উপরে কিন্তু subscriber বাড়বে। এই অল টোটাল আমরা যে কাজগুলো করি বলো, ভিডিও আপলোড বলো, পুরোটাই ডিপেন্ড করে কিন্তু আমাদের উপরে।
আমরা অডিয়েন্সকে কিভাবে এঙ্গেজ করছি, আমরা অডিয়েন্সের সাথে কিভাবে কানেক্ট করছি, তবেই কিন্তু অডিয়েন্স আমাদের ভিডিও বলো লাইভ বলো স্টে করবে। তুমি যদি লাইভে এসে চুপ করে বসে থাকো, তোমার ক্যামেরা কোয়ালিটি যদি প্রপার না থাকে, তোমার ভিডিও যদি আবছা আসে, ভিডিও যদি হেজি আসে নেটওয়ার্ক ইস্যুর কারণে, তাহলে লাইভেও কিভাবে subscriber বাড়বে? কখনোই সম্ভব নয়। আমি তোমাদের প্রসিডিওরগুলো বলে দিতে পারি, কিন্তু এঙ্গেজ করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমাদের। যে কোনো টেকনিক্যালি প্রবলেম বলো, সেটিং বলো, এসইও বলো, এগুলো সব আমি করে দেবো, কিন্তু ভিউজ আনার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমাদের থাকবে। তোমরা যেভাবে কাজ করবে তার উপরে কিন্তু তোমাদের ভিউজ, subscriber, ওয়াচ টাইমের উপর মানে পুরোটাই ডিপেন্ড করবে। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমরা বুঝতে পারলে। এই দুটো প্রসিডিওর ফলো যদি তোমরা করো, এটা একদিন তো করলে হবে না, কন্টিনিউ তোমাদের করে যেতে হবে। তো এই দুটো প্রসিডিওর যদি ফলো করো তাহলে আশা করছি তোমরা যে subscriber টা পেতে তুলনামূলকভাবে আশা করছি ইনক্রিজ হবে। তোমরা করে দেখো, ছ মাস কাজ করে দেখো, আমার কথা শোনো, ইজিলি তোমাদের চ্যানেলে যাদের subscriber পূরণ হচ্ছে না তাদের কিন্তু ইজিলি হয়ে যাবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।